দেশের অপরাধ জগতের ত্রাস শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন, যার নাম শুনলেও থরথরে কেঁপে উঠত রাজধানী ঢাকা, যার একমাত্র নেশা মানুষ হত্যা, তবে সবই ছিল অন্ধকার জগতে। সবশেষ গত একুশে এপ্রিল হাতিরঝিলে সুব্রত বাইনের অনুসারীদের গুলিতে ওয়ার্ড যুবদলের সদস্য আরিফ সর্দার নিহত হন। তবে অপরাধ জগতের ত্রাস সুব্রত বাইন শীর্ষ সন্ত্রাসী হলেও এলাকায় কখনোই দেখাননি কোনো প্রভাব। কিন্তু কে এই সুব্রত বাইন, কি তার পরিচয়? বরিশালের আগৈলঝাড়া উপজেলার বাগদা ইউনিয়নের জোবারপাড় গ্রামের বিপুল বাইনের ছেলে ঢাকার অপরাধ জগতের ত্রাস শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন নিজ জন্মস্থানে এসেছিলেন দীর্ঘ চল্লিশ বছর পর। অনেকে সুব্রত বাইনের নাম শুনলেও বাস্তবে তাকে চেনেন এমন মানুষ খুবই কম। দীর্ঘ চার দশক পর গত ডিসেম্বরের শেষের দিকে নিজ জন্মভূমিতে আসলেও খোলামেলা কথা হয়নি কারো সাথে। যারাও চিনেছেন তারাও ভয়ে কথা বলেননি তার সাথে। মঙ্গলবার আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতারের পর অনেকেই তার চেহারা দেখেছেন প্রথম। আগুল ছাড়া তার নামে বা দখলে নেই কোনো বসত বাড়ি। গেল মঙ্গলবার সাতাশ মে কুষ্টিয়া থেকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতার হন। এরপর অনেকেই জানতে পারেন সুব্রত বাইনের পরিচয়। তার বাবা বিপুল বাইন ছিলেন একটি এনজিওর গাড়ি চালক। তিন বোন ও এক ভাইয়ের মধ্যে সবার বড় সুব্রত বাইন। বাবা বিপুল বাইন বেঁচে থাকলেও বেঁচে নেই তার মা। তাদের পরিবার ঢাকায় বসবাসের কারণে আগৈলঝাড়া গ্রামের বাড়িতে তেমন একটা আসতেন না তিনি। তবে গত ডিসেম্বরে প্রায় দীর্ঘ চল্লিশ বছর পর বাবার সঙ্গে আগৈলঝাড়া গ্রামের বাড়িতে এসেছিলেন এই শীর্ষ সন্ত্রাসী। সুব্রত বাইন প্রায় সম্পূর্ণরূপে পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলেন। আত্মীয় হওয়া সত্ত্বেও কখনো যোগাযোগ রাখেননি কারো সাথে। মঙ্গলবার আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতারের পর অনেকেই তার চেহারা দেখেছেন প্রথম। স্বজনরা বলছেন, দীর্ঘ চার দশক পর নিজ জন্মভূমিতে আসলেও খোলামেলা কারো সাথে কথা বলেননি সুব্রত। আগুল ছাড়ার তার নামে বা দখলে নেই কোনো বসত বাড়ি কিংবা স্থায়ী বাসস্থান, এমনকি নেই কোনো ধরনের স্থায়ী কাঠামো বা সম্পত্তি।
সুব্রত বাইন আমার জ্যাঠাতো ভাই, সে এই বাড়িতে আসছিল, কিন্তু আইসে অল্প সময় ছিল সে, এই তারপরে কোথায় গেছে কি করছে তারপরে আমরা জানি না, আর তার সাথে কোনো যোগাযোগ নেই আমাদের।
সুব্রত বাইন আমার হচ্ছে জ্যাঠাতো ভাই, আর আইছিল একবার এই যে আগস্টের পর, তারপর কই গেছে জানি না, এনে তার বাড়ি ঘরও কিছুই নেই। তাই শুনলাম সে কালকে নাকি গ্রেপ্তার হয়েছে। সন্ত্রাসী করছে না চাঁদাবাজি করছে কি করছে দেই না, না জানলে খালি শোনা শুনি। এই না এই এলাকায় কোনো কারো ক্ষতি করে নাই আর আহেও নাই। ওই একবারই শুনছি, দেখলাম ওই একবারেই।
পাঁচই আগস্টের পরে সে একবার আমাদের এইখানে আসছিল। তা আসার পরে আধা ঘন্টা বা বিশ মিনিট এরকম ছিল, এক গ্লাস পানিও খায় না আমাদের বাড়িতে, আবার চলে গেছে। চলে যাওয়ার পরে সে কোথায় গেছে বা কি করছে আমরা কিছুই জানি না। গতকালকে শুনতে পাইছি সে আবার গ্রেপ্তার হয়েছে। তারপরে তার সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নাই। আর তার এখানে কোনো জায়গা জমি বা বাড়ি ঘরও কিচ্ছু নাই আমাদের এখানে।
সুব্রত বাইন হয়েছে আমার দেবর হয়। তো আমরা যে আমার বিয়ে হয়েছে প্রায় যে চল্লিশ বছর হয়ে গেল, কিন্তু আমি এখন পর্যন্ত দেখি নাই। এই যে এই যে পাঁচই আগস্টের পর আমি তাকে এই যে একবার এই যে দেখছি, কিন্তু সে অল্প সময় ছিল। আগল যারা বলে তার প্রত্যেক ভিটা তো এখানে ছিল, কিন্তু যে এখন তার কিছু নেই, সেই জন্য বলে যে আগল যারা।
কারণ বাড়ি তার বাবার বাড়ি হইল আগৈলঝাড়ায়, তার বাড়ি আগৈলঝাড়া বলবে না কোথায় বলবে, এইটা হলো আমার কথা। আর বিশেষ জন্ম, তার জন্ম তো এখানে হয় নাই, জন্ম হয়েছে ঢাকায়। এই এলাকায় তো সে কোনো দিন আসেও নাই, আর কোনো খারাপ কাজ করেও নাই বা কিছু করেও নাই। আর এই জায়গায় কোনো বাড়িঘর কিছুই নেই, তার জায়গা কিছুই নেই।
এলাকাবাসী জানান, লোকমুখে সুব্রত বাইনের কথা শুনলেও অনেকেই সরাসরি দেখেননি তাকে। যারাও বা দেখেছেন তারাও ভয়ে কথা বলেননি তার সাথে। তবে অপরাধ জগতের ত্রাস শীর্ষ সন্ত্রাসী হলেও এলাকায় দেখাননি কোনো প্রভাব।
আমার বয়সে আমি ওনাকে এখন পর্যন্ত সরাসরি সামনাসামনি দেখি নাই। উনি এলাকায় আসছে শুনছি, কিন্তু আমার সামনে পড়ে নাই। আসছিল কবে আসছিল সঠিক বলতে পারবো না, তবে এই ইউনূস সরকার ক্ষমতায় আসার কিছুদিন পরে আসছে।
আমি আগে চিনতাম না আর কি, এই পাঁচ তারিখের পর আর কি, মাস তিনেক আগে আর কি এই দেখছি একদিন এই রাস্তা থেকে গেছে। না না, কেউ কোনো কোনো ক্ষতি এলাকায় যে করছে এরকম কোনো ই নাই, শুনি না আর কি।
না, আমি আমার জীবনে এই প্রথম দেখছি। এই রাস্তা দিয়ে গাড়ি লইয়া হিনে গেছে, এরপর ওখানে মেলার সময় দাঁড়াই বসে হাগু হাগু মানুষ নিয়ে, কিন্তু আমরা কথা টথা বলিনি কেউ সাথে। আমি একবারই হারে জীবনে দেখছি, না চিনি এই নিয়ে। এরপর হাসে অনেকে কয় আইলে একটা দ্বি শব্দ না নয় না, সবাই হেসে কয় কি এই এলো সুব্রত ভাই।
আর আগৈলঝাড়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা বলছেন, আগৈলঝাড়া থানায় তার বিরুদ্ধে কোনো মামলা না থাকলেও একটি ওয়ারেন্ট তাকে খুঁজতে বিভিন্ন সময় তার বাড়িতে অভিযান চালায় পুলিশ। তবে সাতাশ মে মঙ্গলবার কুষ্টিয়া থেকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতার হন শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন সহ চারজন। এরপরেই বিষয়টি জানেন থানা পুলিশ।
শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন আমরা গতকালকে জানতে পারছি সে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছেন। এর আগে তার নামে আমরা থানায়, আমাদের থানায় তার তার নামে তিন বছরের একটা সাজা ওয়ারেন্ট ছিল। আমরা তাকে গ্রেপ্তারের জন্য বেশ কয়েকবার অভিযান পরিচালনা করি এবং তাকে শনাক্তের জন্য চেষ্টা করি। যেহেতু সে গতকালকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছেন, আমরা থানার রেকর্ডপত্র পর্যালোচনায় দেখা যায় আমাদের আগৈলঝাড়া থানায় তার নামে কোনো মামলা নেই। তবে আমরা ওয়ারেন্টি নিষ্পত্তির জন্য আমরা প্রক্রিয়াধীন আছে। আর তার অন্য কোনো যদি ওয়ারেন্ট থাকে সেটা আমরা তামিলের জন্য চেষ্টা করব। আর কোনো ধরনের আইনগত প্রক্রিয়া যদি ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকে আমাদের, তার যদি কোনো ধরনের নতুন কোনো অভিযোগ পাওয়া যায় তার বিরুদ্ধে আমরা মামলা রুজু করে তাকে এই মামলা তাকে গ্রেপ্তার দেখানো হবে।
Ananta Hasan Masud, Bangla T V news desk.